বন্ধুরা, আমাদের পাড়ার প্যান্ডেলে কাপড় পড়ে গেছে, বুঝেছো? কি অনেকগুলো বান্ধবী তো পাশে থাকে, রমা বান্ধবী। আর এখন যাচ্ছি, দেখছো, দেখো দেখো দেখো, বিনা কারণে চিল্লায়, বিনা কারণে চিল্লায়। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 5:15। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমার সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজ আবার একটা সুন্দর একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। সকালে হাঁটতে বেরিয়ে গেছি, ফুল তুলছি, ফুল তুলে হাঁটতে বেরিয়েছি, এখন গিয়ে বাসি কাজ সারবো। আর কালকে একটু শেয়ার করেছি, কালকে তো গ্রহণ লেগেছিল, আর ওইদিকে পূর্ণিমা ছিল, তারপরে একটা ড্রাগন ফুল হয়েছিল, সেই ড্রাগন ফুলটা তোমাদের সাথে শেয়ার করেছি। চলো যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। পূর্ণিমাটা মানে অর্ধেক খেয়ে নিয়েছে গ্রহণে, সেটুকু তোমাদের ক্যামেরায় আমি আনতে পারিনি, আমি নিজের চোখে দেখেছি। আর ড্রাগন ফুলটা ফুটেছে এত বড়। আর আগে যে ড্রাগন ফুলগুলো ফুটেছিল সে তো ভামবিড়ালে নষ্ট করে দেওয়ার পরে আর সেই ফুল আসে না, আসে না, কী অবস্থা জানো না।
অনেক কষ্ট করে তারপরে এসছে দুটো। এখন তো আজকে তো পরাগরেণু ছোঁয়ালাম ভোরবেলা, আর হলে তো ভালো, না হলে তো গেল। যাই হোক, চলো বাড়ি যাই। বন্ধুরা, আমাদের পাড়ার প্যান্ডেলে কাপড় পড়ে গেছে, দেখেছো? কী প্যান্ডেল হচ্ছে জানি না, এখনও নাম দেয়নি। কাপড় পড়ে গেছে, রেডি হচ্ছে প্যান্ডেল। আর বেশি দিন তো সময় নেই মা আসার।
And
আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থেকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই চলো, কি কি রেসিপি হবে তোমাদের সাথে পরে শেয়ার করছি। আসছি, একটু দেখিয়ে নিলাম। রান্নার আইটেমগুলো সব রেডি করে নিয়েছি। এখন পাটায় মশলা করব, রান্না শুরু করব। আমার আবার পাটায় মশলা বেশি করি, খুব কম করি আমি মিক্সচার গ্রাইন্ডার। যখন ভালো লাগে না তখন মিক্সচার গ্রাইন্ডারে দিই। এখন একটু পাটায় অল্প পোস্ত তো পাটার মধ্যে বেটে করব।
এখানে কারকল পোস্ত করার জন্য লবণ হলুদ দিয়ে আমি কারকলটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখো, কারকল ভাপা কেউ বলে, কারকল পোস্ত কেউ বলে। কারকলটা না ভাজাও আমি খুব ভালো খাই, আমার মেয়েও খুব ভালো খায়, তোমাদের দাদাভাইও খুব ভালো খায়। একটু মচমচ করে ভাজতে হয় ছাঁকা তেলে। তা আজকে তো এখন কারকল আমি ভাপা করব, তার জন্য এখানে আমি পোস্ত, সাদা তিল, জিরে, লঙ্কাটা আমি চিড়ে দেবো, বেটেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, বুঝতে পেরেছো বন্ধুরা? কারকল ভাপাটা না দারুণ একটা রেসিপি, তোমরা করে খেয়েও। যে সমস্ত বন্ধুরা খাওনি তাদের বলছি, আর যারা খেয়েছো তারা তো জানোই কি টেস্ট। গরম ভাত রুটি একদম জমে যাবে। একটুখানি লবণ হলুদ দেবো, আমি অল্প একটুখানি মাছ ভাজার সময় দিয়েছি, আবার একটু পরিমাণ মতন দিয়ে নিই, আর একটু স্বাদ মতন আবার একটু লবণ দিয়ে নিই, কারণ এটা ভাত দিয়ে খাবো তো, রুটি দিয়ে খেলে আমি অল্প একটু দিলে আমার হয়ে যেত। ভাত দিয়ে যেহেতু খাবো নাহলে একটু পানসা পানসা লাগবে। একবার আমি মিষ্টিও দিয়ে দিয়েছি এর সঙ্গে। এবার একটু সিদ্ধ হলে নামিয়ে নেবো, হয়ে যাবে কাকল ভাপা। দারুণ দারুণ রেসিপি। এখানে আমাদের রান্না হয়েছে আজকে, এই দেখো ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে জিরের গুঁড়ো দিয়ে করেছি, আর ইয়ে কাকল ভাপা। এই আমাদের রেসিপি। এটা দিয়ে আমাদের দুবেলাই হয়ে যাবে। তোমাদের দাদাভাই রাত্রিবেলা ভাত খায় না, রুটি খায়, রুটি দিয়ে কারকল ভাজা দিয়ে কারকেল ভাপা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত করবো বলে এটা রেডি করে রেখেছি, চাল ভিজিয়ে ভেন্ডি কেটে। সকালে আমার টিফিন হলো এই যে আলু সিদ্ধ। এই লঙ্কাগুলো আমি কাঁচা লঙ্কা খেলে আমার অসুবিধা হয়, বুঝেছো, ওই জন্য মাছের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এটাকে ডলে ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইকে এই যে দুধ কলা রেখেছি, আর এটার মধ্যে রুটি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে রুটি টিফিন দিয়ে দেবো, খেয়ে নেবে। আমি ভাত খেয়ে পরে কলা আর খেজুরটা খেয়ে নেবো। আজকে ফল নেই, ফল আনবে তারপরে। আর এদিকে তো বাসন টাসন তো প্রতিমা এসে মাজবে, যাই চাটুটাকে গামলার মধ্যে রেখে আসি, গরম চাটু। আর হলো এদিকে বাসনগুলো বার করবো সব, এই যে সব বাসন এখানে জমিয়ে রাখি, ও এসে মাজবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 3:30। রেডি হয়েছি একটুখানি, যাবো বান্ধবীর বাড়িতে। চলো, সাথী বান্ধবীর বাড়ি। ফুল গাছ আছে যাদের বাড়িতে, ফুল গাছ এখন নেই, ফুল গাছ আলা বাড়িতে চলো। অনেকগুলো বান্ধবী তো, পাশে থাকে রমা বান্ধবী। আর এখন যাচ্ছি চণ্ডীতলা, বনবনিয়া চণ্ডীতলা, ওটা হলো সাথী বান্ধবী। আরেকজন আছে নমিতা, আরও আছে, অনেক আছে, অনেক অনেক বান্ধবী মহল নিয়ে থাকি আমি। চলো ব্যাগটা নিয়ে ছাতা নিয়ে যাবো, বাইরে একদম বাঘের মতন রোদ্দুর, গিলে খেতে আসছে, এত রোদের তাপ, বিশাল তাপ রোদের। চুলটাকে কেমনভাবে যেন খোপা করলাম, ফুলে ফুলে রয়েছে। যাক গে, যাই চলো। বন্ধুরা আমি বেরিয়ে গেছি, দেখো যে বন্ধুরা বান্ধবীর বাড়িতে চলে এসেছি। আরে হ্যাঁ, দেখছো, দেখো দেখো দেখো, বিনা কারণে চিল্লায়, বিনা কারণে চিল্লায়।
আচ্ছা, আমার ফোনটা কিছু একটা হয়েছে।
যে বন্ধুরা দেখো বান্ধবী খেতে দিয়েছে গায়ে, খাচ্ছে আর গল্প করছে।
হ্যাঁ, কেন রূপাকে আবার এখন আমি করতে পারছি, কিন্তু রূপা আমাকে করতে পারছে না।
হ্যাঁ
আমি তোমাদের করতে পারছি, দেখছি না।
চলো বন্ধুরা বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এসে আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো ক্যামেরাটা মুছে নি, বান্ধবীর বাড়ির থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি টোটোতে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে সন্ধ্যা পুজো দিয়ে একটু রেস্ট করলাম। বিশাল গরম, বিশাল গরম লাগছে, এত রোদ্দুর উঠেছে দুদিন ধরে, খুব গরম লাগছে। শাড়ি, এই যে শাড়ি দুপুরবেলা খেয়ে উঠতে পড়েছি, মানে দুপুরবেলা স্নান করে পরেছিলাম, সেই শাড়িটা এখন ছেড়ে রেখেছি। আর শাড়ি এখন পরতে ইচ্ছা করছে না, গায়ের মধ্যে জ্বালা করছে। দুবার তিনবার স্নান হয়ে গেল। স্নান করে সন্ধ্যা মানে নাইটিটা পরে সন্ধ্যা পুজো দিয়ে তারপর একটু রেস্ট করে আবার তোমাদের সামনে আসলাম। এখন আটা মাখছি, এই যে দেখাচ্ছি, এই আটা মাখছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করব, আর আমার ভাত আছে। আর দুপুরে যা রান্না করেছি, কাঁকরোল ভাপা আর মাছের ঝোল। মাছের ঝোল আমার জন্য আছে, কাঁকরোল ভাপা তোমার দাদা ভাই আছে খাবে, দাদা ভাইয়ের জন্য আছে। মাছের ঝোল রাখিনি, কেননা সে রুটি দিয়ে আর কি মাছ খেতে ইচ্ছা করে না, জানোই তো রুটি দিয়ে কি মাছ ভালো লাগে। এই হলো খাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই ইতি গজ, আমার গল্প আজকের মতন শেষ রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। Tata, good night. হ্যাঁ 8:30 বাজে এখন, গুড নাইট হয়ে গেছে।